যেখানে x not equal to 0।
ভাই এবার যাই তো
কিন্তু ঘুরেছেই
তুলে এমবি রে
আর ওই এটা
এমবি না দেখে রে
এইখান থেকেই ক নাম্বারটা করে দিচ্ছি, ঠিক আছে?
Yes sir.
এখানে x লসাগু, এর নিচে 1 আছে, 1 কে x দিয়ে ভাগ দিই, x কে যদি 1 দিয়ে ভাগ দেই তাহলে কি হবে? x এ হবে। x আর x এ গুণ করলে x square minus 1 equal to √3, বা x square minus 1 equal to, এই xটা হচ্ছে কি x square minus 1 এর
প্রমাণিত।
26 MB
সাথে ভাগ আছে,
হুম।
27 MB।
এজন্য এ বাম পক্ষ থেকে ডান পক্ষে গিয়ে কি হবে? গুণ হবে।
গুণ হবে।
এই কারণে কথা আপডেট দেওয়া নেই নাইছে কেন
অতএব x স্কোয়ার, এটা কি ধনাত্মক অংশ, ধনাত্মক অংশ ডান পক্ষ থেকে বাম পক্ষে নিয়ে আসলে কি হয়ে যায়?
সাইন পরিবর্তন হয়,
ঋণাত্মক হয়ে যায়, ঋণাত্মক ডাইরেক্ট।
সালা বুঝুক যাই সময় মিলে হাকা ঠিক
আর মাইনাস 1 এই পাশে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে গেলে কি হবে?
সবাই
প্লাস 1 হবে। দেখো তো এইটা চাইছে কিনা ক নাম্বারে,
হয়েছে, চলছে
আপডেট দিয়ে
চলছে
ক নাম্বারে এইটা চাইছে, তাহলে এখানে কি লিখবে? প্রমাণিত, প্রমাণিত, প্রমাণিত।
ইয়া ইয়া
দেখো দেওয়া আছে x minus 1 by x equal to √3, যেখানে x not equal to 0, অর্থাৎ x এর মান 0 হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমরা এখানে লসাগু করলাম, লসাগু কত? x, এখানে 1 আছে, 1 যদি x কে 1 দিয়ে ভাগ দেই তাহলে x এ পাই, ওই x আর এই x গুণ করলে, x আর x এ গুণ করলে কি হয়?
কলে ফিরে বাবা
21।
x x x square হয়। আর এখানে কি আছে? x কে x দিয়ে ভাগ দিলে 1 হয়, 1 আর 1 এ গুণ করলে 1 হয়, ইকুয়াল টু ডান পক্ষে কি ছিল?
নরাইন
√3 ছিল। এরপরে এই যে x square minus 1 ভাগ x, এই x টা হচ্ছে ভাগ আছে, এজন্য ডান পক্ষ বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে গেলে ডান পক্ষের অংশের সাথে কি হবে?
তুই বন্ধ করতে তুই বন্ধ কর।
গুণ হবে, ঠিক আছে? গুণ করে দিলাম এজন্য। এরপরে হচ্ছে ডান পক্ষের √3 x কে বাম পক্ষে নিয়ে আসলাম, এটা যেহেতু প্লাস এজন্য এদিকে আসে কি হলো? মাইনাস।
মাইনাস।
এরপরে মাইনাস 1 কে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে গেলাম, এখানে মাইনাস যেহেতু ছিল এজন্য ডান পক্ষে আসে কি হলো? প্লাস হলো। এইটাই আমাদের চাইছে, বুঝছো?
জি স্যার। স্যার।
কি?
ভিডিও বন্ধ করা হয়েছে, এটা তুলে নাও এখন।
হয়েছে রে।